আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এমন মানুষ দেখেছেন যে তারা নামাজও পড়ে আবার গোপনে ইসলামকে উপহাসও করে? তাদের মুখে সত্য, কিন্তু অন্তরে লুকিয়ে আছে ধোঁকা। তারা বলে আমরা তো ভালো মানুষ, অথচ আল্লাহ বলেন তোমরাই সবচেয়ে বড় ফাসাদকারী। কে এই লোকেরা? কেন আল্লাহ তাদের অন্তরে রোগ ঢুকিয়ে দেন? এমনকি ভয়ঙ্কর কাজ তারা করে, যার জন্য আল্লাহ দেন যন্ত্রণাদায়ক শাস্তি। ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে এমন তিনটি আয়াত শুনবেন যা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে, আর আপনি নিজেই ভাববেন আমার মধ্যেও কি এই বৈশিষ্ট্য আছে? একটা অনুরোধ, শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন, কারণ এই ব্যাখ্যা আপনাকে বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আল্লাহ পাক কুরআনুল কারীমে বলেছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরে রোগ রয়েছে, আর আল্লাহ তাদের রোগ আরও বাড়িয়ে দিচ্ছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যা বলে। এই আয়াতে আল্লাহ মুনাফিকদের অন্তরে রোগের কথা বলেছেন। এটা হিংসা, সন্দেহ আর ঈমানহীনতার রোগ। তারা মুখে মুসলমান, কিন্তু অন্তরে কুফরি। তারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রাখে না। আধুনিক যুগে আমরা অনেকে দেখি যারা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু অন্যের পেছনে বদনাম করে, ইসলামের বিধানকে নিয়ে হাসাহাসি করে। যেমন কেউ ইসলামিক পোশাক পরে বললে বলে এইটা তো শুধু শো অফ, অথচ নিজের অন্তরে সন্দেহ পোষণ করে। এমন মনোভাব মানুষের অন্তরকে মেরে ফেলে। আর আল্লাহ বলেছেন তিনি এমনদের অন্তরের রোগকে আরও বৃদ্ধি করে দেন, কারণ তারা ইচ্ছা করে মিথ্যা ও প্রবঞ্চনায় ডুবে থাকে। তারপর আল্লাহ পাক আবার বলেছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আর যখন তাদের বলা হয় পৃথিবীতে ফিতনা করো না, তারা বলে আমরা তো শুধুই সংশোধনকারী।
মুনাফিকরা ফিতনা করে, বিভ্রান্তি ছড়ায়, গীবত করে, ইসলামী সমাজকে দুর্বল করে দেয়, অথচ তারা নিজেদের দোষ মানে না। আজকের দুনিয়াতে অনেক মানুষ আছে যারা ধর্মের নামে হিংসা ছড়ায়, অন্যের ভুল ধরে নিজেদের ভালো প্রমাণ করে। কেউ কেউ ইউটিউব, টিকটক বা সোশ্যাল মিডিয়ায় ইসলামী নাম ব্যবহার করে বিভ্রান্তিকর কথা বলে, অথচ বললে তারা বলে, ভাই আমি তো সত্যি বলি। এরা নিজেদের সংশোধনকারী দাবি করে, অথচ বাস্তবে সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। আল্লাহ তাদের মুনাফিক বলেছেন। তারপর আল্লাহ পাক আবার কোরআনে বলেছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাবধান, তারাই তো প্রকৃত ফাসাদকারী, কিন্তু তারা বুঝে না। এই কথাটি আল্লাহ বলেছেন কোরআনে। আল্লাহ এখানে তাদের পরিচয় প্রকাশ করেছেন। তারা বলে তারা ভালো কাজ করে, কিন্তু আল্লাহ বলছেন তারাই প্রকৃত ফাসাদকারী। একটা বাস্তব উদাহরণ দিই। কেউ যদি অন্যের ভুল ধরতে গিয়ে নিজের মুখ দিয়ে বিষ চড়ায়, তাহলে সে কি ভালো করছে? প্লিজ কমেন্টে জানাবেন, সে কি ভালো করছে? কেউ যদি ধর্মের ছায়ায় অপরকে হ্যায় করে, সে কি সংস্কার করছে? আল্লাহ বলেন, তারা বুঝেই না যে তারা কি করছে। দুনিয়াতে অনেকে আছে যারা নিজের কাজকে হালাল মনে করে, অথচ সেটা ফিতনা ছড়ানো। এমন মানুষদের জন্য আল্লাহর শাস্তি ভয়াবহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এই তিনটি আয়াতে আল্লাহ আমাদের সতর্ক করেছেন যেন আমরা মুনাফিকদের মতো না হই। মুখে কিছু আর অন্তরে কিছু রাখা ইসলামে বড় অপরাধ। ফিতনা, গীবত, ধর্মের নামে বিভ্রান্তি, এগুলো সমাজ ধ্বংস করে। তাই আসুন আমরা অন্তরকে শুদ্ধ করি, সত্য ও ন্যায়ের পথে চলি এবং নিজের কাজের হিসাব আল্লাহর কাছে দেওয়ার প্রস্তুতি নিই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।